ও কি অবস্থা ছাদ বাগানের, বর্তমানে এই অবস্থা আমার ছাদ বাগানের। সব গাছগুলো হেলে পড়ে গেছে, ঝড় ঝড় বৃষ্টি বৃষ্টি হচ্ছিল। এই যে দেখো ক্যাপসিকামটা, এই গাছটা পড়ে গেছে, কতটা বড় হয়েছে কিন্তু পড়ে গেল গাছটা, এটা আবার ঠিক করতে হবে। আর এই যে ভেন্ডি গাছটা, এটাও পড়ে গেছে, এটাও ঠিক করতে হবে। সব গাছগুলো এখন ধীরে ধীরে ঠিক করি। বৃষ্টি পেয়ে ওরা খুব খুশি। আর লঙ্কা গাছগুলো দেখো কতটা ঝাঁকড়া হয়েছে, কিন্তু এখনো লঙ্কা ধরছে না। পুরনো গাছ, দু তিন বছর হয়ে গেল। প্রচুর লঙ্কা খেয়েছি, প্রচুর মানুষকে দিয়েওছি, খেয়েওছি, কিন্তু এখন মানে শীতের আগের থেকে ধরছে না। ভাবছিলাম কেটে দেব, তো আমার বর বললো থাক দেখি হয় কি না। তো এই যে দেখো ফুল ধরা শুরু হয়েছে, এই যে ফুল ধরা শুরু হয়েছে, আশা করছি হবে। আর এই যে এখানে দেখো পালং শাকগুলো ভাবছি আজকে তুলবো, তুললে একটু ভালো হবে, অনেকদিন এগুলো তোলা হয় না ঠিকঠাক। আর পুঁই গাছটাও একটু সুন্দর হয়েছে, মিষ্টি কুমড়ো গাছগুলো উঠে গেছে। আর এই যে শিম গাছগুলো এখনো ভালোই আছে, কুশি ছাড়ছে, এই যে কুশি ছাড়ছে। আর এই দেখো টমেটো গাছটা, টমেটো গাছটা তো একদম মরে গেছে, আর টমেটোগুলো কেমন হয়ে গেছে, তো এগুলোও তুলে ফেলতে হবে। আর এইদিকে এই যে বটবটি ধরে এই দেখো ঝুলছে বটবটিগুলো, এগুলোও তুলতে হবে। তো আমার ছোট্ট ছাদ বাগানে কিন্তু এখনো মোটামুটি ভালোই সবজি আছে। পুঁই গাছগুলো বেশ সুন্দর হয়ে উঠে গেছে উপরে। আর এই যে পুঁই গাছের দেখো কুশি ছাড়ছে, এগুলো থেকেই সব আবার ডালপালা বেরোবে। তো এই তো ছাদ বাগানের অবস্থা। আর এই যে দেখো যেটা দেখাবো তোমাদের, এই যে দেখো আখ গাছ হচ্ছে, আমি বুনেছিলাম, তো অনেকগুলো বুনেছিলাম দেখো, তার মধ্যে এই একটা থেকেই আখ গাছ বেরিয়েছে।
তো এখানটায় আমি যত সবজি চোচা মোচা সব এখানটাই দিই, যাতে একটু ভরাট হয় জায়গাটা। তো দেখো আকাশটা এখনো মেঘলা মেঘলা আছে, মনে হয় আবার বৃষ্টি হবে। আর এই যে দেখো বৃষ্টিতে কি অবস্থা আমার কলমি গাছগুলো, এগুলো হচ্ছে মোটামুটি। আর এখানটায় দেখো পালং গাছ বুনেছিলাম, তো এগুলো এই যে কয়েকটা আছে। আর এই যে দেখো এটা হচ্ছে কচুর শাকের, এবারই বুনেছি। তো গাছগুলো যে গরমে কি অবস্থা পাতাগুলো, এগুলো কেটে খেতে হবে, তাহলে নিচ থেকে আবার কুশি বেরোবে। আর এই যে অ্যালোভেরা কত, এই যে দেখো টমেটো গাছটা হয়েছে এখানটায়। আর টমেটোগুলো অর্ধেকটা সাদা অর্ধেকটা লাল হয়ে গেছে রোদে। এই যে দেখো ভেন্ডিগুলো ধরে আছে, এগুলো এখন তুলে ফেলবো। ভেন্ডি গাছটা ফেলে গেছে। এই যে দেখো বটবটি গাছ, বটবটিগুলো সব রোদে এরকম হয়ে আছে। আর গাছটা থেকে কিন্তু আবার কুশি বেরোচ্ছে, তখন আবার হবে আর কি। ডাঁটাটা দেখো কি সুন্দর হয়েছে, একদম মোটা তাগড়া, কয়েকটা মানে ঝাঁকড়া হয়েছে। এগুলো তো আমার বাগান। এখন আমি কয়েকটা সবজি তুলে নেব আর কিছু শাক তুলে নেব, কারণ ভাবি তুলবো কিন্তু তোলা হয় না। আজকে ভাবছি তুলেই ফেলবো, যেহেতু আজকে সোমবার নিরামিষ খেতে হবে, তো নিরামিষের দিন কিন্তু একটু শাক টাক করলে ভালোই লাগে। তো এখন তুলে নিই। প্রথমে এই যে ডাঁটাটার এই যে আগাটা কেটে নিচ্ছি, এখান থেকে নিচ থেকে কিন্তু আবার হতে থাকবে। এইভাবে যদি আগাটা কেটে খাওয়া যায় তাহলে কিন্তু আবার হতে থাকে। তো সবার আগে আমি পালং শাকগুলো তুলে নেব, কারণ অনেকটাই বড় বড় হয়ে যাচ্ছে। আর এখন যদি না তুলি তাহলে কিন্তু চারিদিকে শীষ বেরিয়ে যাবে। এমনি কিন্তু অনেকগুলো শীষওয়ালা পালং শাক আছে, তো সেগুলো বুড়ো হয়ে গেছে, সেগুলো তুলতে পারছি না, তো ভাবছি বিছন রেখে দেবো। আর এগুলো কিন্তু একদম কচি কচি পাতা, কিন্তু বড় বড়, এগুলো তুলে নেব। তো খুবই ভালো লাগছে তুলতে, একদম তরতাজা।
তো আমি আজকে ভাবছি সব রকমের শাক তুলে নিব। এই যে দেখো ডাঁটার শাকগুলো, এগুলো কিন্তু আগাগুলো তুলে নিলে আবার সুন্দর হয়ে যায়। আর এই যে শাক তোলা হয়ে গেছে, এখন আমি চলে এসেছি এই যে জলগুলো পরিষ্কার করতে। ছাদে জল জমে আছে, তো সেগুলো পরিষ্কার না করলে কিন্তু একদমই আর কি ভালো লাগে না, কারণ এখানে বসে আমরা খাওয়া দাওয়া করি, সব করি, তো সেজন্য এখানটায় জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। কারণ ওই যে টবের মাটিগুলো ছিটে ছিটে পড়েছে আর গোটা ছাদটা নোংরা হয়ে গেছে। আর এমনিতে তো ধোয়া হয় না সেরকমভাবে, কারণ জল গেলে রাস্তায় চলে যাবে, মানুষের তখন এটা ওটা বলবে। আর যখনই বৃষ্টি হয় আমি এরকম চারদিকটা ভালো করে ঝাড় দিয়ে দিই, তাহলে একদম পরিষ্কার হয়ে যায়। তো এই যে দেখো জলগুলো এরকমভাবে বেরিয়ে চলে যাচ্ছে। আর এই যে একদম পরিষ্কার করে ফেলেছি ছাদটা, অল্প একটুই ছাদ আমার। আর জল না আমার রান্নাঘরেও ঢুকে যায়, তো সেখান থেকেও আমি পরিষ্কার করে দিয়েছি সব। আর এই যে শাকটা দেখো তুলে এনেছি আর ধুয়েও রেখেছি। জানি না এখন রান্না করতে পারবো কি না, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে এগুলো এটা সেটা করতে। তো এখন ভাবছি এই যে একটু গরম মশলা গুঁড়ো করে নিই, কারণ গরম মশলা নেই। আর সবথেকে বড় কথা এলাচ গুঁড়ো নেই, বাদ বাকি মশলাগুলো আছে। তো এলাচ ছিল না, এটা ছাড়াই আমি গরম মশলা করেছিলাম, কিন্তু এলাচ না দিলে কিন্তু গরম মশলা সম্পূর্ণ হয় না। তো সেই জন্য আমি বেশি করে করে নিচ্ছি, আর ওগুলোও আমি বেশি করে করে নিয়েছি। তো এই যে দেখো একটু গরম করে নিলাম, আর এখন এই যে গুঁড়ো করে নিয়েছি। এখন এই যে রেখে দেব, তারপরে এটার সঙ্গে বাদবাকি মশলাগুলো মিশিয়ে আমি পরে রেখে দেবো। তো এইভাবে করে করা থাকলে অনেক দিন ধরে থাকে, আর চিন্তা করতে হয় না।
তো বন্ধুরা আমি চলে এসেছি সেন্টার থেকে, আর এখন এসে রান্না করলাম। তখন রান্না করে যেতে পারিনি, একটু কাজকর্ম করছিলাম, তো সেই জন্য সময় হয়ে ওঠেনি। আর এখন আমি দেখো কি কি রান্না করেছি। যে দেখো পটল ভাজা, এখানটা শাক ভাজা, আর এখানটায় দেখো এই যে ডাল, ডাটা দিয়ে ডাল, আর এখানটায় এই যে শসা আর লেবু, আর এই যে ভাত। তার সঙ্গে এই যে তিনটে থালা নিয়ে নিয়েছি। এখন ভাত বেড়ে ফেলবো, কারণ এখন প্রায় তিনটে বেজে গেল। তো সকালে তো ছাতুর ঘোল খাওয়া হয়েছে। কোয়েলের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর কারণ ও ঘোলটা অর্ধেক খেয়েছে অর্ধেক খায়নি। আর আমাদেরও খিদে পেয়ে গেছে, বেলা তো কম হয়নি, তো সেই জন্য ভাবলাম গরম গরম একটু ডাল ভাত খেয়ে নিই। আর যেহেতু আজকে সোমবার, সেজন্য নিরামিষই খেতে হবে। প্রথমে ভাবছিলাম আলু পটলের তরকারি করব, কিন্তু এখন এই যে এগুলোই আর কি করলাম। তো দেখতে থাকো, পাশে থাকো। সে ভেন্ডি দুটো তুলেছিলাম, তো এই যে সিদ্ধ দিয়েছি, আর একদম দেখো একদম নরম।
এখন বিকেলবেলা আর আমি চলে এসেছি চা করতে। তো অনেক দিন বাদে আজকে ভাবছি একটু দুধ চা খাবো, তো দুধ চা বসিয়ে দিয়েছি। তো মাঝে মাঝে কিন্তু একটু খেতে ইচ্ছে করে, যদিও আমি খেতে পারি না, আমার গ্যাসের খুব সমস্যা। তো চিনি ছাড়া একটু দুধ চা করে নিলাম। আর এই যে দেখো বিস্কিটও নিয়ে নিয়েছি। তো এখন সবাই মিলে বসে একটু ভালো করে চা খেয়ে নেব। আর চাটা খাওয়া হয়ে গেছে, সন্ধে মন্ধে দিয়ে দিয়ে দিয়েছি। তো এখন চলে এসেছি ছাদে। বিকেলবেলা মেঘা এসেছিলো, মানে আমার বোন এসেছিলো, তো দুটো গাছ দিয়ে গেছে, তো সেটাই ভাবছি একটু বুনে দিই। তো টব ছিল না, এই দুটোর পুরনো টব ছিল, তো সেটাতেই ভাবলাম এগুলো একটু মিশিয়ে নিয়ে তারপরে বুনে দিই। আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু গোবর সারও আছে। আর এই যে গাছের সঙ্গে একটু মাটিও এনেছিল মেঘা, তো সেই সেটাও এক একসঙ্গে মিশিয়ে দিলাম। তো মিশিয়ে দিয়ে দেখো আমি টব দুটো রেডি করে নিয়েছি, আর গাছ দুটো এখন বুনেও দিলাম। তো কি সুন্দর লাগছে গাছগুলো দেখতে। তো এগুলো যদি বেঁচে থাকে তাহলে কিন্তু সুন্দর ফুল হবে। আর এই দোপাটি ফুল গাছে তো শখ, কি বলবো, আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, আজকের মতো রাখি, টাটা।